বন্ধুরা, আপনারা তো শূর্পণখার সম্পর্কে অনেক কিছুই জেনে থাকবেন, কিন্তু এখনও এমন কিছু রোমাঞ্চকর তথ্য আছে যা এই চরিত্রকে আরও রোমাঞ্চকর তৈরি করে। শূর্পণখার নামের অর্থ হল যার নাক কুলোর মতন। আর আপনারা কি জানেন, যেখানে শূর্পণখার নাক কান কাটা হয়েছিল সেই জায়গার নামই নাসিক হয়। শূর্পণখার এমনই সমস্ত রোমাঞ্চকর তথ্য নিয়ে আসুন আজকের ভিডিও শুরু করা যাক। আর আগেও এমন সমস্ত ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এমনিতে তো জনমানবের শূর্পণখার ছবি এক রাক্ষসী নরসংহার করার কারণে তাকে ঘৃণার দৃষ্টিতেই দেখা হয়, কিন্তু যখন কোটি কোটি জন্ম পর্যন্ত তপস্যা করার পরেও ঋষিমুনিরা ভগবানের দর্শন লাভ করতে পারেন না, সেখানে তো শূর্পণখা ভগবানের দর্শনের সাথে সাথে তার সাথে কথাও বলেছেন। ভগবান শ্রীরাম তার সাথে Lakshman এর কথা বলিয়ে জগজ্জননী সীতামাতার দর্শনও করিয়েছেন। তাহলে সে এমন কোন পুণ্য করেছিল, এটা ভাবার কথা। আসলে পূর্বজন্মে শূর্পণখা ইন্দ্রলোকের নয়নতারা নামের এক অপ্সরা ছিল, আর উর্বশী, রম্ভা, মেনকা এই সমস্ত প্রমুখ অপ্সরাদের মধ্যে এনার গুনতি করা হতো। নয়নতারা নৃত্যের সাথে সাথে চোখে অনেক সুন্দর ইশারা করত, আর তার চোখও অনেক সুন্দর ছিল, যার কারণে সে ইন্দ্রের প্রেয়সী হয়েছিল। সেই সময় পৃথিবীতে বজ্র নামক এক ঋষি ঘোর তপস্যা করছিলেন, যার তপস্যা ভঙ্গ করার হেতু ইন্দ্রই নয়নতারাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। কিন্তু বজ্রের তপস্যা ভঙ্গ হওয়ার কারণে তিনি নয়নতারাকে রাক্ষসী হয়ে যাওয়ার শাপ দেন। এরপর নয়নতারা বজ্র ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করে, বজ্র ঋষির সামনে অনেক অনুনয় বিনয় করে। তখন বজ্র ঋষি বলেন, রাক্ষস জন্মেই তুমি প্রভুর দর্শন করতে পারবে। এরপর নয়নতারা তার শুদ্ধ দেহ ত্যাগ করার পর রাক্ষসী হয়ে যায়, আর মনে মনে সে প্রতিজ্ঞা করে, যদি একবার সে প্রভুর দর্শনে সফল হয় তাহলে সে প্রভুকে প্রাপ্ত করে নেবে। রাক্ষসী হওয়ার পরেও শূর্পণখা পূর্বজন্মে যেহেতু সে একজন অপ্সরা ছিল, তাই তার কাছে রূপ বদল করার ক্ষমতা ছিল, আর এই কারণের জন্যই সে সুন্দরী আর মনমোহিত রূপ নিয়ে ভগবান শ্রীরামের সামনে যায় আর ভুল করে বসে। কারণ কেবলমাত্র প্রভুকে ভক্তি আর বৈরাগ্য থেকেই প্রাপ্ত করা যেতে পারে, মোহক রূপ দেখিয়ে নয়। আর শূর্পণখা তো সরাসরি ভগবান রামের স্ত্রী হয়ে ভক্তিকেই আলাদা করতে চেয়েছিল। এর পরেও উচিত প্রক্রিয়ার জ্ঞান করানোর জন্য ভগবান শ্রীরাম তাকে বৈরাগ্যরূপী Lakshman এর কাছেও পাঠায়, যাতে প্রভু মিলনের সঠিক প্রক্রিয়ার সে জ্ঞাত হতে পারে। বলা এটাও হয়, পূর্বজন্মে শূর্পণখা একজন সর্পিণী ছিল, মানে শেষনাগ Lakshman এর স্ত্রীও ছিল। এই জন্য শ্রীরাম তাকে Lakshman এর কাছে পাঠিয়েছিলেন। যাই হোক বন্ধুরা, শূর্পণখার মতন ভুল তো আমরাও অনেকবার করি। যেমন মন্দিরে যাওয়ার পর আগরবাতির খালি প্যাকেটই হোক, নারকেল ভাঙাই হোক, দেশলাইয়ের বাস্কই হোক বা প্লাস্টিকই হোক, এই সমস্ত কিছুকেই মন্দিরের বাইরে ডাস্টবিনে রাখার পরিবর্তে মন্দিরেই ফেলে দিই। যেখানে খুশি আগরবাতি গুঁজে দিই, যে কোনো জায়গায় এদিকে ওদিকে প্রদীপ জ্বালাই। এই প্রকারে বত্রিশ ভগবত অপরাধ হয়, যার মধ্য থেকে এক অপরাধ হলেই কখনোই ভগবানের প্রাপ্তি হয় না।
এই প্রকার Lakshman ভাবে এক রাক্ষসী তো কখনোই বৈরাগ্য হতে পারে না, এই জন্য সে তাকে পুনঃ প্রভুর কাছে পাঠিয়ে দেয়। এর পরেও সে ভুল করে আর ভাবে প্রভু তো ভক্তির বশে আছে, তাহলে আমি এই ভক্তিকেই খেয়ে ফেলি, নষ্ট করে দেই। আর এই ভেবে সে সীতামাতার কাছে যায় এবং মাতা Sita কেই সে খাওয়ার চেষ্টা করে। শূর্পণখার ভক্তিকে নষ্ট করার এই ভুলের কারণেই Lakshman তার নাক কেটে দেয়, তাকে অঙ্গভঙ্গ করে দেয়। আর তৎক্ষণাৎ শূর্পণখার চোখ খুলে যায়, তার পূর্বজন্মের কথা তার মনে পড়ে যায়। আর এরপরে সে এক প্রকার প্রভু রামের কাজে সাহায্য করার জন্যই তার সহায়িকা হয়ে প্রভুর হাতেই খরদূষণ, রাবণ, কুম্ভকর্ণ, মেঘনাদাদির বধ করিয়ে তাদেরও উদ্ধার করে। আর এই প্রকার পুরো রাক্ষসকুলের লাভ করায়, তাদের সকলের ভগবানের হাতে বীরগতি প্রাপ্ত করায়। আর এরপরে সে উচিত প্রক্রিয়া গ্রহণ করার জন্য পুষ্করে চলে যায় আর জলে দাঁড়িয়ে ভগবান শিবের তপস্যা করতে থাকে। আর বলা হয় শূর্পণখার দশ হাজার বছরের কঠিন তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শিব তাকে দর্শন দেন আর এই বর প্রদান করেন যে আঠাশে যখন দ্বাপর যুগে শ্রীরামকৃষ্ণ অবতার নেবে তখন ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে আশীর্বাদ দেবে আর তুমি রাক্ষস জন্মের থেকে মুক্তি পাবে, অপ্সরার রূপ পুনরায় ফিরে পাবে, তুমি পূর্বের সমস্ত সুখ প্রাপ্তি করবে আর পুনঃ স্বর্গলোকে ফিরে যেতে পারবে। বন্ধুরা, আপনারা কি শূর্পণখার এই তপস্বী রূপের কথা আগের থেকেই জানতেন? যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে এমনই সমস্ত ভিডিওর সঙ্গে আগেও জুড়ে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। সাথে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করবেন, যাতে তারাও এমন মহত্বপূর্ণ কথার সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ।